Mama.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো ধোয়াধুয়ি দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। মূলত যেহেতু শ্বশুরবাড়িতে যেতে হবে তাই কিন্তু আমি সব কিছু ধুয়ে মুছে ক্লিন করে রেখে যাচ্ছি। যেহেতু বাসাটা বন্ধ থাকবে, আরও কিন্তু ময়লা জমবে, তাই কিন্তু আমি আস্তে আস্তে সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। আর যারা ভিডিওটি দেখতে শুরু করেছো তারা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা অন্যদের কাছে শেয়ার করতে সাহায্য করবে। আর প্লিজ সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো, স্কিপ করো না। কিছু কিছু কাজকর্ম তোমাদের মাঝে শেয়ার করছি, আসলে সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর আমি এদিকে হিজাব জায়নামাজ টামাজও কিন্তু ধুয়েছি, সব শেয়ার করলাম না যেহেতু কদরের নামাজ ছিল। আর এই ব্লগটা মূলত 25 আর 26 এই দুই দিনের মিলে ব্লগ, দুই দিনের ব্লগ তোমাদের মাঝে শেয়ার করছি। তো এদিকে এই যে রান্নাঘর যে আমি চুলা টুলা পরিষ্কার করি লুসমি, সেগুলোও কিন্তু আমি ক্লিন করে দিয়েছি। আর বিছানা চাদর টাদর সব কিছুই ধুয়ে পরিষ্কার করেছি, সেগুলো তোমাদের মাঝে আর শেয়ার করিনি। তো আজকে কিন্তু অনেক কাজ করেছি, মূলত 25 তারিখের দিন আমি অনেক ধোয়া মোছার কাজ করেছি। আর আজকে তোমাদের মাঝে শেয়ার করব যে বাসায় আজকে শেষ ইফতার বানালাম। তো আমি কিন্তু জানতামও না যে আসলে শেষ ইফতার বানাচ্ছি, তাহলে আমি আরও কিছু করার চেষ্টা করতাম। আর এটা কিন্তু ইফতারের আয়োজন, রান্নাবান্না মূলত 26 রমজানের। তো যেদিন ওদিন কদরের রাত ছিল, যার কারণে কিন্তু আমি বেশি কাজকর্ম সেদিন রাখিনি। ইভেন কিন্তু আমি ভিডিও আপলোড করিনি, কোনো আপুর ভিডিওতেও যেতে পারিনি, কারণ ওই দিনটাতে চেষ্টা করেছি কাজটা কম রাখার জন্যে, নিজেকে একটু রিল্যাক্স রাখার জন্যে, যেন একটু ভালোভাবে আল্লাহর ইবাদত বন্দিগিটা করতে পারি। কারণ আগামী বছর এই পবিত্র দিনটা পাবো কি না জানি না, তো এই বছর যেহেতু পেয়েছি, তো যতটুকু সম্ভব যতটুকু জেনেছি তাই দিয়ে ইবাদত বন্দিগিটা করে নেওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। কারণ এই দিনটা হাজার বছর অপেক্ষা উত্তম, হাজার বছরের সমতুল্য এই দিনটা। এই দিনটা খুবই খুবই ফজিলতপূর্ণ একটি দিন, যার কারণে কিন্তু আমি বেশি কাজকর্ম রাখিনি। তো এই যে এদিকে কিন্তু আমি বেগুনি, পেঁয়াজু সব কিছু রেডি করে নিয়েছি। তো আমার ছোলা বুট ভুনা আর ছোটো মাছ চচ্চড়ি সেটাও কিন্তু হয়ে গেছে। আমি জানতাম না যে আজ আসলে শেষ ইফতার বানাচ্ছি, তাহলে আমি আরও কিছু সাথে তৈরি করার চেষ্টা করতাম, যেহেতু শ্বশুরবাড়িতে চলে যাব 29 রমজানে। আর এই 2 দিন নাকি আরাফের পাপা বাসায় ইফতার করবে না, ওর কাজের চাপ অনেক বেশি। তো আমাকে বলছিল আজকে সকালে, মূলত শুক্রবার সকালে বলছে যে আমি কিন্তু এই 2 দিন বাসায় ইফতার করব না। তো আমি বলছি তুমি আগে কেন বলনি? বলছে তাতে কি হয়েছে, তুমি একা বানিয়ে খাবে। আসলে একা কিন্তু ইফতার বানিয়ে ভাজা পোড়া খেতে কিন্তু ভালো লাগে না। তো এদিকে দেখো আমি কিছু ডিমের চপ, সব থেকে সহজ আর কিন্তু খুবই মজার ডিমের চপ বানিয়ে নিচ্ছি। আর এই যে এইভাবে ডিম সিদ্ধ করে বেসনে চুবিয়ে ভেজে নিলে কিন্তু খুব ভালোই লাগে এই ডিমের চপটা খেতে, শর্টকাট খুব সহজে। তবে এবার কিন্তু বেশি বানানো হয়নি এই ডিমের চপটা, আগে কিন্তু আমি প্রায় বানাতাম। আর এই ডিমের চপটা কিন্তু খুব সাবধানে ভাজতে হয়, কারণ ফুটে ওঠার সম্ভাবনা থাকে যদি কোথাও একটু ফাঁকা থাকে। খুব সুন্দর করে কিন্তু চুবিয়ে তারপরে সাবধানের সহিত ভাজতে হয়। আর আজকে শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভিডিওতে ভয়েস দিতে মোটেই ইচ্ছে করছে না, প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছে। যেহেতু গতকাল ভিডিও আপলোড করিনি, তাই ভাবলাম আজকে শত কষ্ট হলেও ভিডিওটা আপলোড করি। তো কষ্ট করেও কি হবে, আসলে ভিডিও এইভাবে সবাই সম্পূর্ণ দেখে না, চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। আর এখন আর ভিডিও আপলোড করতেও ইচ্ছে করে না, কি বলবো, মনে হচ্ছে চ্যানেলটা বন্ধ করে দিই। এখন আসলে আর ধৈর্য শক্তি কাজ করছে না, এত টেনশন, এত প্যারা নিয়ে থাকতে হয়, ঘুম হয় না ঠিক মতো। তারপরে যদি কাজ করে যাচ্ছি, যদি তার ফল না পাওয়া যায় কি বলবো, বলি আসলে বোঝা যায় কিন্তু কে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করছে কে করছে না, এটা কিন্তু বোঝা যায়। কিন্তু আমি বুঝি আমার ভিডিও কে ফুল দেখছে দেখছে না। আমি বলি আমি তাদের ভিডিও সম্পূর্ণ দেখব না, কিন্তু আমি আসলে কিন্তু সেটা পারি না। কারণ যখনই আমি কারো ভিডিও ওপেন করি তখনই আমার মনে হয় যে আমার মতো সবাই কষ্ট করে ভিডিওটা বানায়, যার কারণে কিন্তু আমি আর অল্প বা অর্ধেক দেখি না, আমি সম্পূর্ণই দেখে দেওয়ার চেষ্টা করি। কারণ অনেকেই আছে যে যতটুকু ভিডিও আপলোড করে ঠিক ততটুকুই দেখে, কিন্তু আমি যাদেরকে বেশি ভালোবাসি তাদের ভিডিও যত বড়ই হোক না কেন আমি কিন্তু ফুল ওয়াচ করে দিই।
তো এই যে দেখো ইফতার আয়োজন, পেঁয়াজু, বেগুনি, ডিমের চপ, জিলাপি, তরমুজ, শসা, খেজুর, খুব সামান্য কিছু, বেশি কিছু না। তারপর আলহামদুলিল্লাহ। তো নতুন যারা আমার ভিডিওটি দেখেছো, ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে, যদি ইচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।